বং কবিতা আবৃত্তি নীলবন্ধনের সংস্কৃতি কবি তোমার পরের জন্মে এই মাটিতেই জন্ম নিও আকাশ ছোঁয়া ধানের ক্ষেতে সমস্ত রং ছড়িয়ে দিও আমি যখন পঞ্চদশী তোমার তখন ষোলোই বোধ আমি যখন বন্য কুশু তুমি তখন কবিতা ময় ছাদের উপর মাদুর পাতা আমার গলায় কান্ত কবি দূরে কোথাও ট্রেন যাচ্ছে প্রহুর জোড়া শান্ত ছবি আমি তখন বর্ষা ব্যাকুল মেঘলা বাতাস রায় কিশোরী তোমার যখন উড়ন্ত চুল আমার ফ্রকে সর্বরী চিলে কোঠায় কেউ থাকে না ক্লান্ত পায়রা গুলোর ক্লান্ত প্রথম ছোঁয়া আমি তখন ব্যগ্র গোলাপ ভয়ে লজ্জায় দূর সেই শুরু সেই অশান্তিময় তুমি ব্যস্ত কলেজ ক্রিকেট আমি তখন স্তব্ধ সময় পঞ্চস্বরের অন্তবিহীন হলুদ কুসুম যা ইচ্ছে তাই গুজব রটায় রটাম গুজব নিন্দে করুক দাঁড়িয়ে থাকি বিরল ভরে স্টেশন রোডের লাজু খাওয়ায় কখন তোমার রুমাল ওড়ে হওয়ার কথা ব্যাকুল বাতাস হওয়ার কথা প্রজির ধুলি মাধুকরীর জন্য যাওয়া সাজবিহানের শূন্য ঝুলি পরের জন্মে প্রথম দেখায় লুটে নিও ভাসিও দুকুল তোমায় দেখবো পাগল পাউল ভাঙা পথের আবার যদি ইচ্ছে করো রাগিয়ে দিয়েও আঁচল আমার সময় হবে নামার সময় রেখো হারিয়ে যাবার সময় রেখো দূরের বাসে সময় রেখো গ্র্যান্ড ট্রাঙ্ক রোড একটা সিটে তোমার পাশে এই জন্মে যা বলা গেল না ও জন্মে তো ঠিক শুনবই দেখা আলোই ছাদে কান পেতে রই প্রাণ পেতে রই এই জন্মে তো ফুটলো শিমুল লাগলো আগুন বনে বনে ফুলের পোশাক পরিও আমায় পরের জন্মে থাকবে মনে